বাপ মার কথা মনে পড়ে দেখি তো বাপ মার খিদাটা বেশি থাকে।
রাত্রে তুমি ঘুমাও এখানেই ঘুমাও? আচ্ছা আচ্ছা। তোমার নাম কি?
রাজীব।
তুমি কতদিন ধরে থাকো এখানে?
এখানে আমি আজকে 2 বছর।
2 বছর, তাই না?
জি।
বাসা কোথায়, বাড়ি কোথায় তোমার?
বাড়ি মেন বাড়ি ঢাকায়।
তাহলে খুলনা কি করো?
ঘুরতে যাচ্ছি।
মন চাই তোমার, বলো।
এই যেমন ধরেন আমার ভাই নেই, আমার ভাই নেই, বন্ধু নেই, কি খাইতে মন চায়? যা খাওয়া
এই তো গুড। না, কিছু একটা খাইতে কি তোমার মনে চায়?
না, ওইটা একটু মানুষ প্রয়োজন, একটু বেশি খাইতে মন চায়। আপন লোক সাথে থেকে নাই তো, এর লাগে একটু খাইতে।
আপন লোক নাই কেন, কিসে?
ওই যে মনে করেন যে বেড়াইতে আইসা হয়ে গেছে মারবেন দেখে।
আয় হায় রে, আমার কথা মনে পড়ে না?
বাপ মার কথা মনে পড়ে দেখি তো বাপ মার খিদাটা বেশি থাকে।
বাপ মার খিদা অনেক বেশি না?
জি ভাই।
ভাই বোন?
ভাই বোন আমরা দুইজন, একজন তো মনে করেন ডাকাত, একজন পুলিশ অফিসার।
ওরে বাবা,
আমি পুলিশ অফিসার, ওনা ডাকাত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। স্টেশন এটা কি বন্ধ?
জি না, এটা চালুই, যে বুঝতে পারে যায়, যে না বুঝতে পারে যায়
আহ, দারুণ কথা বলছে।
না। গিয়া ভাই জানেন, শুধু গার্জেনের খিদা।
শুধু বাপ মার খিদা। আরে, তা ঢাকায় যোগাযোগ করো ফোন।
হ্যাঁ, যোগাযোগ করবো, তো বেড়াইতেছিলাম।
তারপরে বেড়াইতে এসে তারপরে যাও নাই কেন?
না, আমি তো এখান থেকে মনে করেন আপনি দেখি তো খেদে দিলেন। হ্যাঁ, খেদে দিলেন, তারপরে মনে করেন লোকটা ঠাস করে দিলেন।
হ্যাঁ, নাম হচ্ছে রাজীব। ওর সাথে কথা বললাম, আমি আসলে বিস্মিত হয়ে গেলাম। ওকে আমি জিজ্ঞেস করেছিলাম তোমার কিছু খেতে মন চায় কিনা, খাবা কিনা, কিছু খাবে কিনা। ও বললো আমার ক্ষুধা আছে, আমার ক্ষুধা হচ্ছে আমার আব্বা আম্মার ক্ষুধা, আমার পরিবারের ক্ষুধা, আমার ভাই বোনের ক্ষুধা। তো একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির ভেতরেও কিন্তু ভালোবাসা প্রচুর পরিমাণে থাকে পরিবারের প্রতি। তো ও আসলে অনেক ভালো একটা ছেলে, ওর সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ওর জন্য সবাই দোয়া করবেন। একটু সবাইকে হাই বলো, বলো আমার জন্য দোয়া করবেন, মানে তোমার জন্য।
আমার জন্য দোয়া করবেন,
হ্যাঁ, আমি যেন আমার বাবা মাকে ফেরত পাই।
আমি যেন আমার বাবা মার আত্মাটা শান্তি করতে পারি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।